इतनी शक्ति।
প্রিয় পৌর প্রতিনিধি শ্রীমতী কেয়া দাস মহাশয়াকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করব। এই বৃষ্টির মতো দান করেছে। আমি চক্রবর্তী মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে। আমি সকলকে বৃষ্টির এই বৃষ্টি বিঘ্নিত দিনে 75 জন মানুষ তার রক্তদান করেছেন, আমাদের মধ্যে এসেছেন।
ব্যাচ পরিয়ে পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করে নিচ্ছেন শ্রী অভিনন্দন গুপ্ত, মাননীয় শ্রী কমল মণ্ডল, দক্ষিণ দমদম পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের জনপ্রিয় পৌর প্রতিনিধি। তাকে উত্তরীয় ব্যাচ এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধিত করে নিচ্ছেন শ্রী অভিনন্দন গুপ্ত। আমি আমাদের সকলের প্রিয় কমলদাকে অনুরোধ করব আজকের এই অনুষ্ঠান সম্পর্কে তার সুচিন্তিত বক্তব্য দু চার কথায় বলবার জন্য।
প্রিয় কাছের মানুষ শ্রীমতী কেয়া এবং পুষ্পস্তবক তুলে দেবেন অভিনন্দন গুপ্ত মহাশয়। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন আজকের অনুষ্ঠানের আহ্বায়ক অভিনন্দন গুপ্ত। অভিনন্দনদাকে বলবো পুষ্পস্তবক দিয়ে আমাদের বিধায়ককে অভিনন্দন, একটু জোরে হাততালি দিন। শ্রীমতী কেয়া দাস মহাশয়া বরণ করছেন 25 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি শ্রীমতী মলি চৌধুরী মহাশয়। একটু জোরে হাততালি দিন। আমরা বরণ করে নিচ্ছি মলিদিকে, 25 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি। বরণ করছেন আমাদের অত্যন্ত প্রিয় মানুষ শ্রীমতী কেয়া দাস মহাশয়া, যিনি আমাদের সবসময় আমাদের কাছে থাকেন, পাশে থাকেন। এখন অভিনন্দন দা বরণ করে নিচ্ছেন বাবুকে। এখন অয়ন এসছে, অয়ন বিশ্বাস, রাজারহাট গোপালপুর বিধানসভার তৃণমূল যুব নেতৃত্ব। অয়নকে বলবো মঞ্চে আসার জন্য। পুচিদা তুমি মঞ্চে এসো, পুচিদাকে বলবো মঞ্চে আসার জন্য। এখন
এই নুপুর, পুষ্পক, তোমরা কল্লোল দত্তকে নিয়ে আসো, আমাদের লিডার। বল্টুকে সম্বর্ধিত করা হয়ে গেছে। আমি আবার বৃষ্টি।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় মানুষ, আমাদের অত্যন্ত কাছের মানুষ, আমাদের সকলের নেতা শ্রী দেবরাজ চক্রবর্তী মহাশয়। ওনাকে বরণ করে নিচ্ছে অভিনন্দন গুপ্ত মহাশয়, আজকের এই মেলা, আজকের এই অনুষ্ঠানের আহ্বায়ক। একটু জোরে হাততালি দিন।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় মানুষ।
কর্মসূচি চলছে। মূলত আজকের এই রক্তদান কর্মসূচি প্রত্যেক বছরের মতো এবছরও মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে শহীদদের স্মরণ করে 21শে জুলাইকে সামনে রেখে আজকের এই রক্তদান কর্মসূচি মূলত যার নেতৃত্বে হচ্ছে অভিনন্দন গুপ্ত, দীর্ঘদিনের তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতৃত্ব, জয়দা সহ উপস্থিত এই ওয়ার্ডের পার্শ্ববর্তী ওয়ার্ডের পৌরপ্রতিনিধি, এই ওয়ার্ডের বাসিন্দা কমল মণ্ডল সহ এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং রাজারহাটের বিভিন্ন প্রান্ত থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমার সংগ্রামী অভিনন্দন জানাই। অত্যন্ত তাৎপর্যপূর্ণ দিনে এই রক্তদান শিবির আয়োজিত করছে রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্র তৃণমূল কংগ্রেস। দীর্ঘদিন ধরে কখনো দক্ষিণপাড়া, কখনো বা অন্য কোথাও, কাজীপাড়াতেও হয়েছে, আগে টাউন হলেও হয়েছে, বিভিন্ন জায়গায় এই রক্তদান শিবির 21শে জুলাইকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে থাকে। আমার মনে হয় যে আমাদের বিধানসভায়, এই রাজারহাট গোপালপুর বিধানসভায় ঠিক যেমন জুন মাস ব্যাপী গোটা মাস ধরে আমরা এই রক্তদান কর্মসূচি করেছি, তার একটা অন্য তাৎপর্য আছে। ঠিক এরকমই 21শে জুলাইকে সামনে রেখে যে রক্তদান কর্মসূচি, তারও নিশ্চিতভাবে একটি গুরুত্ব আছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধারাবাহিকভাবে প্রত্যেক বছর শহীদদের এবং তার পরিবারকে শ্রদ্ধা জানিয়ে আজও তিনি এই 21শে জুলাইয়ের সমাবেশ করে থাকেন এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ সেখানে এসে উপস্থিত হয়। তৃণমূল কংগ্রেসের কর্মীরা তো বটেই, তার সাথে সাথে বোধহয় পাড়ায় মারা গেছে এই গলিতে।
উদ্দেশ্য আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমার যে পূর্ববর্তী বক্তারা বলে গেছেন যে 21শে জুলাই, সেই উপলক্ষেই এটা অভিনন্দন দা এবং অভিনন্দন দার অ্যাসোসিয়েট জয় ফয় যারা আছে একসাথে করেন, এটা প্রত্যেকবারই করেন 21শে জুলাইয়ের আগে। 1993 সালে 21শে জুলাই দিনটা এখনও মনে পড়লে গায়ে কাটা দেয়, কেননা ওই আন্দোলনের নিজেও সাক্ষী একজন ছিলাম। আপনারা জানেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তার দাবি ছিল no identity card, no vote. শুধু এটা পশ্চিমবঙ্গের জন্য না, সারা ভারতবর্ষের জন্য এটা উনি বলেছিলেন। এখন কেননা একজন ভারতবাসী তার আইডেন্টিটি কী আছে, তার জন্যই তিনি এই আন্দোলন করেছিলেন। এই আন্দোলন করতে গিয়ে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং পুলিশ মন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের ওই আন্দোলনে নির্বিচারে গুলি করে 13 জন যুবককে রক্তাক্ত করে দেয়। সেই থেকে আমাদের নেত্রী আজকে 32 বছর হয়ে গেল, সেই শহীদদের প্রতি তর্পণের জন্য 21শে জুলাই আমরা সবাই সমবেত হই। এটা এমনই একটা আবেগ যে কাউকে বলতে হয় না, কাউকে নিমন্ত্রণ করতে হয় না, যে যার আবেগে চলে যায়। তাই আমি অনুরোধ করব, আগামী সোমবার 21শে জুলাই আসুন সবাই পায়ে পা মিলিয়ে আমরা ধরমতলায় যাই। ধন্যবাদ।
আপনারা সকলেই জানেন 21শে জুলাই একটা আন্দোলনের দিন, যেটা 1993 সালে আমাদের জননেত্রী, সেই সময় তৎকালীন কংগ্রেসের যুবনেত্রী ছিলেন, তিনি একটি আন্দোলন।